আসসালামু আলাইকুম guys, welcome to Esma Kabir Vlogs. আজকে আমি আপনাদেরকে থানকুনি পাতার ভর্তা বানিয়ে দেখাবো। আমরা সবাই জানি থানকুনি পাতা ঔষধি গুণ সম্পূর্ণ। আমি এই পাতাটির ভর্তা বানাবো। এর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি মরিচ, নিয়েছি লবণ, নিয়েছি সরিষার তেল, আর নিয়েছি থানকুনি পাতা কুচি করে। আমরা সবাই জানি থানকুনি পাতা অসাধারণ ঔষধি গুণ সম্পন্ন। এই থানকুনি পাতা বিভিন্ন ভেষজ ওষুধ তৈরি করতে ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত পেটের বিভিন্ন সমস্যায় থানকুনি পাতার ভর্তা খাওয়া হয়ে থাকে। এখন আমি মিক্সিং বোলে সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলি উপকরণ আমি ভালো মতো কষলিয়ে নিব। এখন আমি সরিষার তেলটা দিয়ে দিব। সরিষার তেলটা দেওয়া হলে আমি দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা থানকুনি পাতা। পেটের সমস্যায় যদি থানকুনি পাতার ভর্তা খাওয়া হয় তাহলে অন্য কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন হয় না। শুধু রসুন কুচি আর লবণ দিয়ে থানকুনি পাতার ভর্তা বানালেই হয়। আর এমনিতে সাধারণত এভাবেই তৈরি করে খাওয়া হয়। আশা করব আমার পেজটি আপনারা সবাই ঘুরে দেখবেন। আর যদি আমার পেজটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। থানকুনি পাতা দিয়ে আমি ভালো মতো কষলিয়ে নিব। থানকুনি পাতাটা একটু শক্ত জাতীয়, এর জন্য পাতাটাকে ভালো মতো কষলিয়ে নিতে হবে। থানকুনি পাতার ভর্তা পাটা বেটেও বানানো যায়, তবে এভাবে কুচি করে বানালে খেতে খুব মজা লাগে। এই তো হয়ে গেল আমার অসাধারণ ঔষধি গুণ সম্পূর্ণ থানকুনি পাতার ভর্তা। এখন এটাকে আমি সার্ভ করে দেখাবো। সাধারণত থানকুনি পাতার ভর্তা পেটের বিভিন্ন সমস্যায় খাওয়া হয়ে থাকে। এছাড়াও এই ভর্তাটি খেতে অসাধারণ মজা হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্তই, বাই বাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।